বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তীতে আগরতলা ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সুসজ্জিত র‍্যালি। আজ 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। গোটা দেশের সাথে ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যেও যথাযথ মর্যাদায় পালিত হচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে বুধবার আগরতলা ক্ষুদিরাম বসু ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আগরতলা শহরে এক সুসজ্জিত র‍্যালি বের হয়। 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর 6 নম্বর দ্বারকানাথ ঠাকুর লেনের পারিবারিক বাসভবনে জন্ম নেন বাংলার সাহিত্যের প্রবাদ পুরুষ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। শৈশবে মাকে হারিয়ে একাকী কেটেছে কবিগুরুর ছেলেবেলা। 10 বছর বয়স পর্যন্ত বাবার সঙ্গে তার বিশেষ সাক্ষাৎ হওয়ার সুযোগ মেলেনি। দীর্ঘ সময় একা বড় হওয়ার জন্য বাড়ির চিলেকোঠায় নিজের সঙ্গে সময় কাটাতে পছন্দ করতেন রবীন্দ্রনাথ ঠাকুর। জানালার ফাঁক দিয়ে তাকিয়ে তিনি উপভোগ করতেন প্রকৃতিকে, বাইরের জগৎকে। 1873 সালের 14ই ফেব্রুয়ারি বাবা দেবেন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন যাওয়ার সুযোগ হয়। সেই প্রথম কলকাতার বাইরে পা রাখেন ছোট্ট রবি।
আজকে আমরা ক্ষুদিরাম বসু ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষক শিক্ষার্থী এবং ছেলেমেয়েরা আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী আমরা আজকে পালন করতে যাচ্ছি। ছেলে মেয়েদের মধ্যে ওনার আদর্শকে, ওনার সমস্ত অনুপ্রেরণা তাদের মধ্যে জাগ্রত করতে আমরা সেই আজকের আমাদের এই র‍্যালির আয়োজন করা হয়েছে।
মনে পড়ে।